মহরাম মাসের সুন্নতি আমল কি কি? কি কি আমল আমরা এই মহর্রাম মাসে করতে পারব প্রথমত এই মহার্রম মাসকে কেন্দ্র করে আমাদের সমাজে যে সমস্ত কাজগুলি প্রচলিত রয়েছে বা যে সমস্ত আমলগুলি প্রচলিত রয়েছে সেগুলোর অধিকাংশ জাইফ হাদিস দ্বারা প্রমাণিত সেগুলোর অধিকাংশ ভুল এবং বিদাত বা হারাম কিছু কিছু আমল রয়েছে যেগুলো সম্পর্কে হয়তো বর্ণনা রয়েছে কিন্তু সেই বর্ণনাগুলো একদম বানাওয়াট এবং জাল মহরম মাসকে কেন্দ্র করে রসুসাল্লাহ আলহি ওয়াসাল্লাম থেকে শুধুমাত্র রোজা রাখা ছাড়া আশুরার রোজা রাখা ছাড়া অন্য আর কোনো কিছু প্রমাণ নেই মহরম মাসকে কেন্দ্র করে আমাদের সমাজে বিভিন্ন ধরনের কাজ করা হয় কিন্তু শুধুমাত্র রোজা রাখা এবং সেই রোজাটা আবার কি উদ্দেশ্যে রেখেছে সেই উদ্দেশ্যেই আমাদেরকে ওই রোজা রাখতে হবে তবেই আল্লাহ রসু ওয়াসাল্লাম তিনি যেরকমভাবে আমাদেরকে বলেছেন সেটার ওপর আনুগত্য করা হবে সেটার ওপর আমল করা হবে নচেত হবে না তো এই দশই মহারামকে কেন্দ্র করে বা মহার্নম মাসকে কেন্দ্র করে শুধুমাত্র হাদিস দ্বারা শাহি হাদিস দ্বারা আমরা কি পেলাম রোজা রাখা রোজা রাখা ব্যতীত অন্য আর কোন ধরনের আমল এই মহরম মাসে আপনি কিছু নেই মহরম মাসে শুধুমাত্র রোজা রাখা আছে এ সম্পর্কে সাহি মুসলিমে যে হাদিসটি রয়েছে সেটি আপনাদেরকে পড়ে শোনাব চুন আবদুল্লাহ ইবনা আব্বাস রাদি আল্লাহ তালন থেকে হাদিসটি বর্ণিত যে হাদিসটি মা মুসলিম রহমতুল্লাহ আলী সাহি মুসলিমের মধ্যে নিয়ে এসেছেন হাদিস নাম্বার এক তিনি বলেন হিনা সামা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াউম আশুরা ওয়া আমারা বিসিয়ামিহ আল্লাহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আশুরার সিয়াম পালন করলেন অর্থাৎ দশই মুহাররম মুহাররম মাসের 10 তারিখে তিনি রোজা রাখলেন ওয়া আমারা বিসিয়ামিহি এবং রোজা রাখার সিয়াম পালনের নির্দেশ দিলেন ক্বাল ইয়া আল্লাহ সাহাবা ইকরামরা জিজ্ঞাসা করলেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে হে আল্লাহু ইন্নাহু ইয়াউমুন তুআযযিহুল ইয়াহূদু ওয়ান নাসারা ই দিনটি এমন একটি দিন যেদিন ইয়াহূদি নাসারার সম্মান করে তো ইয়াহূদি নাসারা ইয়াহূদি খ্রিস্টান তারা যদি দশই মুহররম আসুরার দিন সম্মান করে এবং আমরাও যদি রোজা রেখে তার সম্মান জানাই তাহলে তো একই রকম হয়ে যাচ্ছে তাদের তো বিরোধিতা করতে হবে তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি তিনি বললেন ফাকাল রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আউস সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বললেন فاذا কানাল আমুল মুকবিল ইনশা আল্লাহ সোমনা আলিয়া আছে আগামী বছর ইনশা আমি যদি জীবিত থাকি তাহলে দশই মোহরম মোহরম মাসের দশ তারিখে শ্যাম পালনের নয় তারিখেরও রাখবো বর্ণনাকারী বলেন ফলে তিল আমা রসুল্লাহি সাল আলহিম আগামী বছর মোহরম মাস আসার আগে আগেই আল্লাহ রসুল সাল্লাহ আলহি মৃত্যু হয়ে গেল ইন্তেকাল হয়ে গেলেন ইন্না ও ইন্না আলহি রাজ তাহলে সেই মুসলিমের এই হাদিস থেকে আমরা স্পষ্ট ভাষায় বুঝতে পারলাম যে মহারাম মাসে আল্লাহ রসুল আল্লাহ আলী ওসাল্লাম তিনি দশই মহারাম মহারাম মাসের দশ তারিখ আসরার দিন তিনি নিজে রোজা রেখেছেন এবং রোজা রাখার আদেশ দিয়েছেন সাথে সাথে তিনি এটাও বলেছেন যে আগামী বছর আমি যদি জীবিত থাকি তাহলে নয় তারিখের দিনও রোজা রাখবো এ হাদিস থেকে স্পষ্ট আরও যে মহরম মাসে দুটি রোজা রাখতে হবে নয় তারিখ এবং দশ তারিখ আরও একটা বর্ণনা পাওয়া যায় সেখানে দশ এবং এগারোর কথা উল্লেখ আছে যদিও সেই হাদিসটির ব্যাপারে ওলামাই মাহাদিসিনদের একলাপ রয়েছে তো উত্তম হচ্ছে যে আপনি নয় এবং দশ তারিখের দিন রোজা রাখবেন